কবিতা পাঠের আসরে সকলকে সুস্বাগতম। মাতৃরূপেণ সংস্থিতা। রঙিন প্রজাপতির কান্না শুনেছ তুমি? দেখেছ কখনো ডানা ঝাপটিয়ে মরতে তাকে? কান পেতে শুনেছ কখনো মাটির নীরবতা? বন্দি খাঁচায় তর্জন গর্জন করে নেতিয়ে পড়া সিংহকে দেখেছ কোনোদিন? এগুলোর উত্তর না হতেই পারে। মানুষের হৃদয় ভাঙার শব্দ পাওনি, এটা অস্বীকার করো না অনিমেষ। তোমার হৃদয়ের আঙিনায় শিউলি ঝরা ভোর আর কাশের বনের দোলা সব সব অবলোকন করি আমি। তোমার মনের দরজায় রোজ আছড়ে ভাঙি আমার হৃদয়ের ভাব সমুদ্র। আমার নাভিতে যে পদ্ম ফোটে, একটি করে রোজ রেখে আসি তোমার মনের চৌকাঠে, দিয়ে আসি অশ্রুর আলপনা। আমার তৃষিত নয়ন শুধু তোমার পরাগ মাখবে বলে চাতক হতে চায়। কবে ঘুম ভাঙবে তোমার অনিমেষ? তবু বার বার দৌড়ে যাই, সীমান্ত বরাবর গলিত লাভার স্রোত বয়ে যায়, তীব্র কম্পনে দুভাগ হয় মাটি, দেহ লীন হয় প্রকৃতির খেয়ালে, অপেক্ষার প্রহর পল্লবিত হয়। দূরে শিশুর কান্না শুনে বুকে তুলে নিয়ে পান করাই অমৃত সুধা। কোল আলো করে হাত পা ছুঁড়ে খেলতে থাকে সূর্য। সবই কি ভ্রম? ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আমার তিলোত্তমা কাব্যগ্রন্থ থেকে একটা কবিতা পাঠ করে শোনালাম, মাতৃরূপেণ সংস্কৃতা। আমার কবিতা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়ে পাশেই থেকো। আমার কবিতা যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে আরও আরও কবিতা শোনার আগ্রহ প্রকাশ করে অবশ্যই একটা কমেন্ট করে যেও, আমি নিজেকে ধন্য বলে মনে করব। প্লিজ প্রত্যেকে প্রত্যেকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও যদি আমার এই মাতৃরূপেণ সংস্থিতা কবিতাটা ভালো লেগে থাকে। তিলোত্তমা কাব্যগ্রন্থ থেকে এই কাব্যগ্রন্থটা আমি উৎসর্গ করেছি ভারতীয় সৈনিকদের উদ্দেশ্যে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত।